হবে তোমার ঘর।
এড়িয়ে গেলে আর জি কর।
কাল হবে তোমার ঘর।
আমার বোন তোমার বোন।
হবে কেন ধর্ষণ?
আমার বোন তোমার বোন।
হবে কেন ধর্ষণ?
আমার বোন তোমার বোন।
হবে কেন ধর্ষণ?
We want We want We want I want
justice. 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 justice.
এড়িয়ে গেলে তোমার ঘর।
হবে কেন ধর্ষণ?
এড়িয়ে গেলে আর জি কর। কাল হবে তোমার ঘর। এড়িয়ে গেলে আর জি কর। কাল হবে তোমার ঘর। We want justice. We want justice. আমার বোন তোমার বোন। হবে কেন ধর্ষণ? আমার বোন তোমার বোন। হবে কেন ধর্ষণ? মা বোনেদের এক স্বর। যুবক যুবতীদের এক স্বর। Justice for RG Kar. মা বোনেদের এক স্বর। Justice for RG Kar. যুবক যুবতীদের এক স্বর। Justice for RG Kar.
এই দেশবাসীর একটাই স্বর।
Justice for RG Kar.
Justice for RG Kar.
Justice.
Justice for Justice for Justice for Justice for
RG Kar. RG Kar. RG Kar. RG Kar.
বিচার যত পিছবে, মিছিল তত এগোবে। We want justice. We want justice. We want justice. We want justice. हमें क्या चाहिए? Justice. हमें क्या चाहिए? Justice. हम हक से लेंगे। आजादी। हमें क्या चाहिए? आजादी। इन रेपिस्टों से आजादी। हो बोलने की हो आजादी, हो चलने की हो आजादी, लीडर चलने की आजादी। हमें क्या चाहिए? आजादी। आई आई आजादी। हम छीन के लेंगे। आजादी। हक से लेंगे। आजादी। हमें क्या चाहिए? आजादी। हक से लेंगे। आजादी। इन रेपिस्टों से आजादी। जरा जोर से बोलो। आजादी। जरा जोर से बोलो। आजादी। जरा जोर से बोलो। आजादी। हमें क्या चाहिए? आजादी। हमें क्या चाहिए? आजादी।
হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এক যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায় আছে হত্যাকারীর কাছে। লকআপের পাথর হিমকক্ষে ময়না তদন্তের হেজা কালো কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা শিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক বোধের লাশ নিখোঁজ হওয়া স্টেনগানের গুলিতে সেলাই হয়ে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ, বিকেল ও ভাসান, সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে নদী, প্রতিটি শহীদের না তাকেও ডেকে নেব আজ বিপ্লবের উৎসবের দিনে।
হাজার ওয়াজ বরফের চাঙরে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা।
করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের খুনিদের শাস্তি দিতে হবে। বিচার যত পিছবে মিছিল তত এগোবে, বিচার যত পিছবে মিছিল তত এগোবে। We want.
যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের ওপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে।
We want justice. We want justice. মা বোনদের একটি স্বর। Justice for RG Kar. মা বোনদের একটি স্বর। Justice for RG Kar. মা বোনদের একটি স্বর। Justice for RG Kar. সারা বাংলার একটি স্বর। Justice for RG Kar. সারা বাংলার একটি স্বর। Justice for RG Kar. সারা ভারতের একটি স্বর। Justice for RG Kar. সারা ভারতের একটি স্বর। Justice for RG Kar. We want justice. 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 We want justice.
বিচার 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 চাই।
আরজি করের বিচার চাই।
বিচার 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 চাই।
আরজি করের বিচার চাই।
বিচার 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 চাই।
আরজি করের বিচার চাই।
I want justice.
We want justice.
We want justice.
I want justice.
We want justice.
We want justice.
বিচার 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 চাই।
বিচার চাই।
বিচার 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 চাই। বিচার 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 চাই।
সর্বশরীরের শাস্তি চাই।
মা বোনেদের এক স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের এক স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের এক স্বর।
Justice for RG Kar.
বিচার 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 চাই।
Justice for RG Kar.
We want justice. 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 We want Justice for Justice for
রাজ্য জুড়ে মানুষ অত্যন্ত ক্ষুব্ধ। এমন অবস্থা হয়ে আছে যে প্রত্যেকে বুঝতে পারছে যে বিচার যে পিছিয়ে গেল তাতে মানুষ ক্ষুব্ধ, এবং বিচার যখন শুনানি হবে তাতেও কতটা পজিটিভ দিকে যাবে বলা খুব মুশকিল, কারণ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। এবং নিশ্চিতভাবে আমরা জানি যে সুপ্রিম কোর্টে ওইগুলো আলোচনা হবে এবং সিবিআইও ওগুলো বলবে। একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে দুর্গাপুরের। আপনারা জানেন যে 14 তারিখে এই জায়গাতেই মানুষ সারা রাত খুব স্বতঃস্ফূর্তভাবে জেগেছিল। আজকে আবার দুর্গাপুরের মহিলারা এবং সাংস্কৃতিক কর্মীরা তারা জড়ো হয়েছেন চণ্ডীদাসে, এবং তাদের সামান্য ডাকেতেই দেখুন আস্তে আস্তে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যাচ্ছেন। আজকে ডাক্তাররা যে আলো নেভাতে বলেছিল, প্রতীকী অর্থে দেখবেন গোটা দুর্গাপুর নিষ্প্রদীপ ছিল, বেনাচিতি বাজারও শুনলাম নিষ্প্রদীপ। তার মানে মানুষের মনের মধ্যে যে ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা ক্রমশ কিন্তু বাড়ছে। এই ব্যাপারটাকে কিন্তু ধমকানি চমকানি দিয়ে আর রোখা যাবে না। দেখবেন আপনারা যে শাসক দলের মধ্যেও কিন্তু আস্তে আস্তে তাদের রাজ্যসভার সাংসদ মুখ খুলছেন ইত্যাদি, এবং এই পরিস্থিতি আরও বাড়বে। একজন কাঞ্চন মল্লিক একটা কথা বলেছেন, তার ভিত্তিতে দেখুন অনেক সাংস্কৃতিক কর্মীরা তাদের নিজেদের পুরস্কার ইত্যাদি সব ফিরিয়ে দিচ্ছেন। কাজে এই পরিস্থিতি আরও বাড়বে। যদি এই পরিস্থিতিকে অন্যরকমভাবে ট্যাকেল করার চেষ্টা হয় তাহলে পরিস্থিতিটা আরও খারাপের দিকে যাবে। আমরা চাই যে উনি বিচার পান, এবং এই সময়কালে আরও যা যা ঘটনা ঘটেছে কামদুনি থেকে শুরু করে সব, যেখানে শাসক দল এবং পুলিশের যৌথ অত্যাচারে সমস্ত কিছু ধামাচাপা পড়ে গেছে, তার সমস্ত কিছুর বিচার হোক, একটা সুস্থ স্বাভাবিক পশ্চিমবঙ্গ দেখতে চাই।
আপনার নাম?
সৌরভ দত্ত।
আজকে অর্গানাইজ করছে?
এটা অর্গানাইজ করছে এখানে মহিলারা এবং সাংস্কৃতিক কর্মীরা। আমার একটা অন্য পরিচয়ও আছে, আমি নিজে লেখালেখি করি, কবিতা লিখি, সাংস্কৃতিক আন্দোলনের সাথেও আছি, আমি সেই পরিচয়ই আজকে এখানে এসেছি।